সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পাখির শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সকলে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমরা খরগোশ পালন পদ্ধতি নিয়ে কথা বলবো। আপনি যদি দুই থেকে এক জোড়া খরগোশ আপনার পোষা প্রাণী হিসাবে পালন করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্যই। অনেকে আছেন যারা শখ করে দুই এক জোড়া খরগোশ পালন করতে চান, কিন্তু সঠিক পদ্ধতি না জানার কারণে আপনারা পালন করতে পারছেন না বা বিভিন্ন প্রবলেম ফেস করছেন, তো তাদের জন্য ভিডিওটি। আপনি চাইলে আপনার বেলকনিতে খরগোশ পালন করতে পারেন অথবা আপনার বাসার ছাদে পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা খরগোশ ছেড়ে রাখবেন দিনের বেলা, রাতে আপনাদের একটা খাঁচার প্রয়োজন হবে। সেই খাঁচার ভিতরে আপনারা রাতে খরগোশ দুটিকে রাখবেন। আর খাঁচাটা অবশ্যই একটু মোটামুটি বড় সাইজের লাগবে। আপনারা যে বড় স্টিলের খাঁচাগুলো পেয়ে পাওয়া যায়, আপনারা বা মার্কেটে গেলেই পাবেন। ওই যে যেই খাঁচাগুলো আপনার কবুতর পালন করা হয় সাধারণত, ওই খাঁচাগুলো আপনারা আনবেন। একটি খাঁচা আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে আপনারা পাবেন। সেই খাঁচাগুলো আপনারা আনবেন। তো খাঁচা ভিতরে আপনারা রাতে খরগোশ রাখবেন। আর আপনারা সকলেই জানেন যে খাঁচার নিচের পাশ নিচের অংশে আপনার হচ্ছে গুনা দিয়ে তৈরি। সেক্ষেত্রে আপনারা সেটার উপরে একটা মোটা কার্টুন বিছিয়ে দিবেন। দেখা যাবে যে মোটা কার্টুন বিছিয়ে দেওয়ার ফলে আপনার খরগোশের পা নিচের গুণে আটকাবে না। আর খরগোশ যখন প্রস্রাব পায়খানা করবে কার্টুনটা অনেকটাই শুকিয়ে নেবে, আর যতটুকু থাকবে সকালবেলা ততটুকু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর এখন আসি আমরা খাওয়া দাওয়ার বিষয়ে। খরগোশের প্রিয় খাবার কিন্তু সাধারণত হচ্ছে আপনার শাক, তারপরে আপনার সবজি আছে গাজর, তারপরে হচ্ছে আপনার পাতাকপি, তারপর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের শাক, কলমি শাক, এগুলো হচ্ছে খরগোশের প্রিয় খাবার। আর তাছাড়া দানাদার খাবারও রয়েছে, যেমন ভাত, গমের ভুসি। আপনারা দানাদার খাবার খাওয়াবেন হচ্ছে আপনার আপনারা যে ভাতটা খাই সে ভাত ফিফটি পার্সেন্ট নেবেন, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনারা গমের ভুসি নেবেন। গমের ভুসি বাজার থেকে ক্রয় করে আনবেন। তারপরে আপনারা গমের ভুসি আর ভাত একসাথে ফিফটি ফিফটি দুইটা নিয়ে মিক্স করে সকালে একবার আর রাত্রে একবার খেতে দিবেন। আর দিনের বেলা যে টাইমটা থাকে সেই টাইমটা আপনারা হচ্ছে এদেরকে সবজি খেতে দিবেন, শাকসবজি। আর অতিরিক্ত প্রোটিন যুক্ত খাবার যেমন লেটুস পাতা, এসব খাবারগুলো খরগোশকে একটু কমই খাওয়াবেন। সেক্ষেত্রে আপনার খরগোশের কোনো প্রবলেম হবে না।
রেগুলার যদি আপনার অতিরিক্ত খান তাহলে দেখা যাবে আপনার খরগোশের কিছু প্রবলেম দেখা দিতে পারে। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা খরগোশের রাত্রে ইচ্ছা করলে আপনারা ছেড়ে রাখতে পারবেন আপনার রুমে। দেখা যায় যে তিন চার ঘন্টা বা দুই তিন ঘন্টা যদি আপনারা আপনাদের রুমে ছেড়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি খরগোশ আপনার রুমে ছেড়ে রাখেন তাহলে কিন্তু আপনার খরগোশ তার নির্দিষ্ট স্থানেই যে প্রস্রাব পায়খানা করবে। যদি আপনারা যদি ওকে রাতে যদি খাঁচায় রেখে অভ্যস্ত রাখেন তাহলে আপনার খরগোশ কিন্তু এই খাঁচার ভিতরে যাই প্রস্রাব পায়খানা করবে, সে কিন্তু আপনার এমনিতে আপনার রুমে বা কোনো অন্য জায়গায় প্রস্রাব পায়খানা করবে না। এই হচ্ছে খরগোশ পালনের সবচেয়ে বেশি মজার বিষয়। তো আজকে ভিডিও এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।